আসসালামু আলাইকুম। Hi friends, how everybody. আজ আমি আপনাদের জন্য পরিবার ও আত্মীয় স্বজন সম্পর্কিত বিভিন্ন শব্দবলীর সঠিক উচ্চারণ নিয়ে হাজির হয়েছি। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে উম্মুন, হচ্ছে মূল শব্দ। প্রচলিতভাবে বা আঞ্চলিকভাবে আমরা বলে থাকি উম্মি বা উম্মু বা উম। সবগুলোরই অর্থ হচ্ছে মাতা বা মা। আবুন, আবুন মূল শব্দ, প্রচলিতভাবে আমরা বলে থাকি আবু বা আবুইয়া বা বাবা। এর বাংলা হচ্ছে পিতা, ইংরেজিতে ফাদার। আবুন আরবি মূল শব্দ, আমরা প্রচলিতভাবে বলে থাকি আবু, আবুইয়া বা বাবা। সবগুলোর অর্থ হচ্ছে বাংলাতে পিতা, ইংরেজিতে ফাদার। আখুন আরবি মূল শব্দ, আমরা প্রচলিতভাবে বা আঞ্চলিকভাবে বলে থাকি আখু বা আখি। এর অর্থ হচ্ছে বাই, ইংরেজিতে ব্রাদার। উখতুন আরবি মূল শব্দ, আমরা প্রচলিতভাবে বলে থাকি বা আঞ্চলিকভাবে বলে থাকি উক্ত বা উক্তি। এর বাংলা হচ্ছে বোন, ইংরেজিতে সিস্টার। ইবনুন আরবি মূল শব্দ, আমরা কথাবার্তা বলে থাকি ইবন, বাংলা হচ্ছে পুত্র, ইংরেজিতে সান। বিনতুন আরবি মূল শব্দ, আমরা প্রচলিতভাবে বা কথাবার্তা বলে থাকি বিন্ত বা বিনতে। এর বাংলা হচ্ছে কন্যা বা মেয়ে, ইংরেজিতে ডটার। আম্মুন আরবি মূল শব্দ, আমরা কথাবার্তা বলে থাকি আম্মি, বাংলা হচ্ছে চাচা, ইংরেজিতে আঙ্কল। খালুন আরবি মূল শব্দ, আমরা বলে থাকি সাধারণত খালু, বাংলা হচ্ছে মামা, ইংরেজিতে আঙ্কল। জাদ্দুন আরবি মূল শব্দ, আমরা বলে থাকি কথাবার্তায় জাদ, বাংলাতে নানা বা দাদা। জাদ্দুন আরবি মূল শব্দ, প্রচলিতভাবে আমরা বলে থাকি জাদ, বাংলা দাদা বা নানা, দোনোটার অর্থ হচ্ছে আরবিতে জাদ, ইংরেজিতে গ্র্যান্ডফাদার। জাদ্দাতুন আরবি মূল শব্দ, আমরা কথাবার্তা বলে থাকি জাদ্দা, এর বাংলা হচ্ছে দাদি বা নানি, ইংরেজিতে গ্র্যান্ডমাদার। দাদি বা নানি আরবিতে একটি শব্দই আছে, সেটি হচ্ছে জাদ্দা। খালাতুন আরবি মূল শব্দ, আমরা কথাবার্তা বলে থাকি খালা, বাংলাতে ও খালা বলে থাকে, ইংরেজিতে আন্ট। আম্মাতুন আরবি মূল শব্দ, প্রচলিত ভাষা আমরা বলে থাকি আম্মা, বাংলা হচ্ছে ফুফু, ইংরেজিতে আন্ট। জাউজুন আরবি মূল শব্দ, আমরা সাধারণত কথাবার্তা বলে থাকি জাউজ। জাউজ বাংলা হচ্ছে স্বামী, ইংরেজি হাজব্যান্ড। জাউজাতুন আরবি মূল শব্দ, আমরা প্রচলিতভাবে বলে থাকি জাউজা, এর বাংলা হচ্ছে স্ত্রী, ইংরেজিতে ওয়াইফ। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরিবার ও আত্মীয় স্বজন সম্পর্কিত আগে একটি টিউটোরিয়াল দিয়েছি। আজকে টিউটোরিয়ালটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন প্রচলিত শব্দ এবং মূল শব্দ আরবি সেটিও এখানে উল্লেখ করা হয়েছে। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবেন। দেখা হবে অন্য কোনো নতুন টিউটোরিয়ালে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। See you next time. Tata, আসসালামু আলাইকুম।